এখানে একটা অঙ্ক দেখছি আমরা, 8792 ইন্টু 8798কে পূর্ণবর্গ করতে গেলে ন্যূনতম কত দিয়ে যোগ করতে হবে? তো এই অঙ্কটা আমরা এভাবে ভাবতে পারি, 8792 into 8798 is equal to 8792 into, এটাকে আমরা এটা দিয়ে লিখব 8792 প্লাস 6, ঠিক আছে। এটাকে যদি আমরা কিছু ধরে নেই, 8792 is equal to x, তাহলে এটা আমাদের দাঁড়িয়ে যাচ্ছে কত না x into x plus 6, ঠিক আছে। এটাকে আমরা পূর্ণবর্গ করব, তার মানে এটাতে গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে, এটা আমাদের হচ্ছে কত না 6x। তো এটাকে আমরা লিখতে পারি এক্স এর স্কোয়ার, সূত্রের 2 হয়, এ মানে কত, ঠিক আছে এক্স, বি মানে কত না 3, 2ab হলো, 6x হলো, তাহলে নিশ্চয়ই এখানে 3 স্কোয়ার এটা লাগবে। 3 স্কোয়ার মানে কত 9 হয় জানি আমরা, ঠিক আছে। তো এটা তাহলে কি হবে না এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার হয়ে যাবে, তো পূর্ণবর্গ রাশি হয়ে যাবে, ঠিক আছে। এটা পূর্ণবর্গ করতে গেলে আমাদের 3 স্কোয়ার মানে 9 যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে 8792 ইন্টু 8798কে পূর্ণবর্গ করতে গেলে ন্যূনতম 9 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে।